এই যে কাটছে।
এই যে
গোটার ওপরে, হ্যাঁ, ওপরে, ওপরে। আর উপরে কাট। এই গাইস, পোঁচটা।
ওরে না।
ও পারছে না গাইস কাটতে। এই যে লাউ কেটেছে। এই যে।
আর বল লাউ তো দেবো।
এই যে সাজিদুল। লিয়ে আয় সাজিদুল, লাউটা লিয়ে আয়, চলে আয়। একটা মোরসেলিমরা আগের দিন নিয়েছিল তো, আজকে সাজিদুলদের একটা, একটা আমাদের, ঠিক আছে? গাইস, আমরা এখন লাউ নিয়ে নিচে নেমে যাচ্ছি, সাথে ছিল লাউ। এই যে মোরসেলিম আসছে, এই দাদা মোরসেলিম। গাইস দেখো, রবুলের বউ আজকে কুটুম বাড়ি গেছে, ওই জন্য ও রান্না করলো। গাইস, আমরা এখন মাঠে এসেছি বেড়াতে। গাইস দেখো, এখানে পেঁপে গাছ, পেঁপে গাছে পাতা নেই, এই যে কটা পেঁপে হয়ে আছে দেখো, সব পেঁপে গাছ পাতাই নেই, সব শুকিয়ে যাচ্ছে, অথচ পেঁপে হয়ে আছে গাইস দেখো। এই যে দেখো গাইস, পাতা নেই গাছে।
কেন দেবো?
আমাকে একটা দাও সাজিদু, আমার একটা দাও, আমাকে একটা দাও।
আর নেই, একটাই।
গাইস, আমি একটা বিস্কুট চাইছি, আমাকে দিচ্ছে না। দাও আমাকে একটা। আমি কাকা হয় না, আমি কাকা হয়তো। তুমি তো অটোমেটিক বিস্কুট খাচ্ছ। ম্যারিন, তুমি কি করছো এখানে? কি রান্না করছো? সিম। সিমগুলো এনে কি করেছো, সব ফেলে দিয়েছো তো। এই গাইস, আমি এখন সাজিদুলের কাছ থেকে বিস্কুট খাচ্ছি। এই যে সাজিদুলের কাছ থেকে কেড়ে নিয়েছি গাইস, এই যে আমি খেলি।
আর খাও তো, বেশি করে খাও।
ও গাইস, রেগে গেছে, ও আমাকে বিস্কুটগুলো সব গালে দিয়ে দিয়েছে। আর চলে যাচ্ছে গাইস, দেখো রাগ করে। এলে, এলে, বিস্কুট নিয়ে যা, আমি খাবো না। এই, নিয়ে যা, নিয়ে যা। লে, লে। লে, লে। না, মেরিন। মেরিন, এদিকে এসো। এই গাইস, এই দেখো, মেরিন এখন গোশ রান্না করবে বলছে। গোশ না চিকেন? Chicken, mutton. ও, হাই গো, শোনো। গাইস, সাজিদুল বিস্কুট খেলে চলে গেল রাগ করে। এই দেখো কে কথা বলছে ফোনে এখন বসে।
হাই গাইস।
দেখো আমাদের এখানে লাউ হয়ে আছে, এই যে দুটো তিনটে লাউ ছিল, আজকে কেটে নিয়েছে, আর এখনো দুটো আছে, একটা ছোট একটা মোটামুটি। এটা এখন খাবার মতন হয়নি, খাবার মতন হলে কেটে খেয়ে নেবো। দেখো আমাদের ম্যারিন এখন একটা বান্ধবীর সাথে কথা বলছে, এই যে ম্যারিনের বান্ধবী এটা। এখানে আরিয়ান এসছে, এখানে ম্যারিন, এরা খেলা করছে। সাজিদুল এসছে গাইস, এই সাজিদুলের বন্দুকটা ভেঙে গেছে তো, ভেঙে গেছে।
এই গাইস, সাজিদুল দেখো বন্দুক নিয়ে আসছে, গুলি করবে এখন। কাকে? মোরসেলিমকে গুলি কর। এই যে মোরসেলিম, তেরি মোরসেলিমের নাকে শিখনি। এই দেখো। এই গাইস, আমি মোরসেলিমের এখন গুলি করবো। এই যে মোরসেলিম, মোরসেলিম, তোমার কানের ভিতর গুলি করবো। সাজিদুলকে গুলি করে। সাজিদুল, তুই হাঁকা, তুই হাঁকার হাঁকার। কই গুলি বার হয় না তো। এই গাইস, এই দেখো, আমি ম্যারিন মাকে গুলি করবো কপালে। দাঁড়া, তোর মাকে আজকে গুলি মারবো। এই যে ম্যারিন এসে গেছে এখানে। কি হচ্ছে? এই, এদিকে এসো, এই শোনো, এই দুজনে শোনো, আমার কাছে এসো। বল, কি হচ্ছে?
এটা আমি দিদার বাড়িতে খাবারে পড়েছিল।
কোনটা কোনটা তোমার দিদি বাড়ির থেকে? আর বুনু হয় তো, বুনুকে একটু দাও। এই দেখো, ম্যারিনের মা এখন জামা কাপড় তুলছে ছাদে। হে গাইস, আমরা এখন ছাদের উপরে শুয়ে আছি গাইস, আমি আর ম্যারিন। ম্যারিন এই যে আমার কোলের ভিতরে শুয়ে আছে জড়িয়ে, তাই তো ম্যারিন? তুমি কি করছো? শুয়ে আছো তুমি এখানে? দেখো গাইস, আমরা ছাদের উপরে আছি।